Showbiz অঙ্গনের একজন আলোচিত অভিনেত্রী ও গায়িকা হুমায়রা সুবাহ। অভিনয়ের পাশাপাশি গান নিয়েও কখনো ব্যস্ত থাকতে দেখা যায় তাকে। তবে অনেকদিন ধরে মিডিয়ার সঙ্গে যুক্ত থাকলেও দেখা যায়নি তেমন সাফল্য। সুভার কাজের পরিধির তুলনায় তার ব্যক্তিগত জীবন বেশি চর্চায়। একসময় ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে সম্পর্কের জন্য বেশ আলোচনায় ছিলেন তিনি। নাসিরের দাম্পত্য জীবন নিয়েও জলঘোলা করেন অনেকটাই। নাসির কাণ্ডের পর তরুণ প্রজন্মের গায়ক ইলিয়াস হোসাইনকে বিয়ে করেছিলেন সুবাহ, কিন্তু সে সংসার টেকেনি, ভেঙে যায় এক মাসের মাথায়। তখন নিজের আপত্তিকর ছবি ভাইরাল করে দেওয়ার মতো গুরুতর অভিযোগ এনেছিলেন স্বামীর বিরুদ্ধে। এরপর তাদের বিচ্ছেদ হতেই চর্চার তুঙ্গে চলে যান সুবাহ। এসব ঘটনা সুভার পুরনো অতীত হলেও এখনও প্রাক্তনদের নিয়ে নানান প্রশ্নের মুখে পড়েন অভিনেত্রী। সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে প্রাক্তনদের নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। সুভার কথায়, আমি আপাতত প্রাক্তনদের নিয়ে কথা বলতে চাই না, কারণ আমি সিঙ্গেল। আবার তাদের কিন্তু বাচ্চা কাচ্চাও হয়ে গেছে, ম্যারিড লাইফ তাদের। দেখেন, আমি যদি এবার তাদের নিয়ে কিছু বলি টুইস্ট করার জন্য, তাহলে সংসারে আগুন লাগবে। আর আমি কারো সংসারে আগুন লাগাতে চাই না, তারা ভালো থাকুক।